হ্যালো আমার প্রিয় A life of inspiration ফ্যামিলির বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আচ্ছা বলো তো, প্রেমে পড়লে তোমার মনের ভেতর কি চলে? একটা ঝড় চলে, তাই তো? আর এই ঝড় শুধু আমাদের মনের মধ্যেই আটকে থাকে না, এর প্রভাব পড়ে আমাদের ফোনের স্ক্রিনেও। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছ। তাই আজকে আমি তোমাদের বলবো, মহিলারা যখন প্রেমে পড়ে তখন ফোনে কি কি কাণ্ড করে। তাদের করা এই চারটে কাজ শুনলে তুমি হয়তো হাসবে কিংবা বলবে, আরে এটা তো আমিও করি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দারুণ এনজয় করবে। আর শেষে আছে একটা স্পেশাল টিপস, যেটা তোমার প্রেমের সম্পর্ককে আরও মজবুত করবে। আর হ্যাঁ, এই ভিডিও যদি ভালো লাগে তাহলে A life of inspiration কে subscribe করতে ভুলো না। চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 1, ফোনে তার মেসেজ বারবার চেক করা। প্রথম যে কাজটা মহিলারা করে সেটা হলো ফোনে বয়ফ্রেন্ডের মেসেজ বারবার চেক করে। ধরো তুমি তাকে একটা মেসেজ পাঠিয়েছো, যেমন ধরো হাই, তুমি কি করছো? তারপর তুমি অপেক্ষা করছো তার একটা রিপ্লাইয়ের জন্য। আর মহিলারা, তাদের কাছে বয়ফ্রেন্ডের মেসেজ এলো কি এলো না তার ঠিক নেই, কিন্তু 2 মিনিট অন্তর অন্তর ফোনটা হাতে নিয়ে স্ক্রিন অন করে আর দেখে কিছু এসেছে কিনা। যদি ফোনের নর্মাল মেসেজ ইনবক্সে কিছু না আসে, তবে ফোনের হোয়াটসঅ্যাপ খুলেও বারবার চেক করে দেখে আর ভাবে ও এখনো কিছু পাঠালো না কেন। আবার কখনো কখনো তো এমনও হয় ফোনটা তাদের হাতেই আছে আর হঠাৎ মনে হলো, আরে ফোনটা যেন একটু ভাইব্রেট করলো না। তারপর তড়িঘড়ি বের করে দেখে, ও হো, কিছুই তো আসেনি। আসলে এর পেছনে কিন্তু একটা মজার সাইকোলজি কাজ করে। প্রেমে পড়লে আমাদের মাথায় ডোপামিন নামের একটা হরমোন বাড়তে থাকে। এটা আমাদের মনে একটা রোমাঞ্চ তৈরি করে, যেন আমরা সবসময় তার কাছ থেকে কিছু একটা আশা করি। তাই তার একটা হাই বা মিস you message এলেই মনে হয় দিনটা পারফেক্ট হয়ে গেল। আর এই কারণেই মেয়েরা বারবার তাদের ফোন চেক করে আর ভাবে যদি তার থেকে একটা ছোট্ট মেসেজ আসে। তবে এটা শুধু মহিলারা করে না, ছেলেরাও অনেক সময় এমন করে। কিন্তু প্রেমের ব্যাপারে মেয়েরা একটু বেশি ইমোশনাল হয়ে পড়ে বলে এটা বেশি নজরে আসে। তুমি কি এমন কখনো করেছো? নাকি তোমার কোনো বন্ধু এমন করে? কমেন্টে বলো, আমি কিন্তু পড়বো, বুঝতে পেরেছো?
2 নম্বর পয়েন্ট, তার পুরনো মেসেজ পড়ে আর মুচকি হাসে। এই দ্বিতীয় কাজটা কিন্তু আরও মজার। মেয়েরা প্রেমে পড়লে তার পুরনো মেসেজ বারবার পড়ে আর মুচকি মুচকি হাসে। ধরো তুমি তাকে কোনো এক বর্ষার দিনে একটা মেসেজ পাঠিয়েছিলে, তুমি না থাকলে আমার দিনটা অসম্পূর্ণ, বা তোমার হাসিটা দেখলে আমার মন ভালো হয়ে যায়। তখন মেয়েটি ফোনটা হাতে নিয়ে সেই চ্যাটে গিয়ে সেই পুরনো মেসেজগুলো স্ক্রল করে আর পড়ে আর মনে মনে হাসে। কখনো কখনো তো এমনও হয় মেয়েটি সেই মিষ্টি মেসেজ পড়ে লজ্জায় লাল হয়ে যায় আর ভাবে, ইস, ওইটা কেন লিখলো, ও এত কিউট কেন? বন্ধু, এর পেছনেও সাইকোলজি কাজ করে। প্রেমে পড়লে আমাদের মন সবসময় সেই মানুষটার সঙ্গে কানেক্টেড থাকতে চায়। তার পুরনো মেসেজ পড়লে মনে হয় সে যেন ঠিক পাশে বসে কথা বলছে। এটা আমাদের মনে একটা উষ্ণ সুখের অনুভূতি দেয়। আর মহিলারা তো একটু বেশি রোমান্টিক হয়, তাই তারা এই মেসেজগুলো পড়ে আর মনে মনে তার সঙ্গে কথা বলে। কখনো হয়তো নিজের মনে বলে, ও এত স্পেশাল কি করে হলো? তুমি কি কখনো এমন করেছো? পুরনো মেসেজ পড়ে হেসেছো বা মন খারাপের সময় সেই চ্যাট খুলে মন ভালো করেছো? কমেন্টে শেয়ার করো, আমরা সবাই মিলে সেটা পড়ব। পয়েন্ট নাম্বার 3, তার সোশ্যাল মিডিয়া স্টকিং। এই তৃতীয় পয়েন্টটা একটু দুষ্টুমির মতো। মেয়েরা প্রেমে পড়লে ফোনটা হয়ে যায় তাদের স্টকিং মেশিন। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা। তারা তাদের বয়ফ্রেন্ডের ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এই সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। ধরো কোথাও তুমি একটা স্টোরি পোস্ট করেছো, সেই স্টোরিটা দেখে তোমার গার্লফ্রেন্ড খুঁজতে শুরু করবে স্টোরিটা তুমি কোথা থেকে পোস্ট করেছো, কি লিখেছো, ব্যাকগ্রাউন্ডে কি গান বাজছে, এমনকি তোমার পুরনো পোস্টগুলোতে গিয়েও দেখবে এই ছবিতে ওই মেয়েটা কে, এই কমেন্টটা কে করলো, ইত্যাদি ইত্যাদি। এটা কিন্তু শুধু কৌতূহল নয়, সাইকোলজি বলে প্রেমে পড়লে আমরা আমাদের পার্টনার সম্পর্কে সব জানতে চাই। তার জীবনের ছোট ছোট ডিটেইল আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়। মহিলারা চায় তাদের প্রিয় মানুষটার জীবনের প্রতিটা মুহূর্তের সঙ্গে কানেক্টেড থাকতে। তাই তারা তার প্রোফাইল ঘেঁটে দেখে এটা কবে পোস্ট করলো, এই ফটোতে এত হাসছে কেন। কখনো কখনো তো এমনও হয় তোমার একটা পোস্টে কেউ লাইক করলেই মনে হয় এই লাইকটা কে দিল, হুম।
তবে এখানে একটা ছোট্ট কথা বলি, একটু আধটু স্টকিং কিন্তু ঠিক আছে, কিন্তু বেশি হলে সম্পর্কটা টেনশনের হয়ে যেতে পারে। তাই ব্যালেন্স রাখা জরুরি। তুমি কি কখনো এমন স্টকিং করেছো, নাকি তোমার কোনো বন্ধু এমন করে? কমেন্টে বলো, সত্যি করে বলতে হবে কিন্তু। পয়েন্ট নাম্বার 4, তার ছবি বা মেমোরি ফোনে সেভ করে রাখা। চতুর্থ আর শেষ পয়েন্টটা হলো, মহিলারা প্রেমে পড়লে ফোনে তার বয়ফ্রেন্ডের ছবি মেমোরিতে সেভ করে রাখে। ধরো তুমি তোমার গার্লফ্রেন্ডকে তোমার একটা সেলফি পাঠিয়েছ, যেখানে তুমি হাসছো বা একটা ফানি মুখ করেছো। ব্যাস, ছবিটা পেয়েই তোমার গার্লফ্রেন্ড সেটাকে তার ফোনে সেভ করে ফেলবে। এছাড়াও ধরো তোমরা একসঙ্গে কোথাও গিয়েছিলে, সেই ছবিও সে তার ফোনে লক করে রাখবে। এমনকি তোমার সঙ্গে তার হোয়াটসঅ্যাপে কোনো মিষ্টি কথা হয়েছে, সেই চ্যাটের ছবিও স্ক্রিনশট নিয়ে রাখবে। এবারে বলি এটা কেন হয়। এর কারণ হলো, প্রেমে পড়লে আমাদের মন সেই মানুষটার সঙ্গে সবসময় জুড়ে থাকতে চায়। তার ছবি বা তার মেমোরি আমাদের মনে একটা সুখের অনুভূতি দেয়। সাইকোলজি বলে এটা আমাদের মনের একটা উপায়, যার দ্বারা আমাদের মনে হয় আমরা আমাদের প্রিয় মানুষটার কাছাকাছি আছি। এমনকি যখন সে আমাদের থেকে বহু দূরে থাকে, তখনও আমাদের মন ওই ছবি ও স্মৃতির দ্বারা আমাদের তার পাশে থাকার একটা ফিলিংস তৈরি করে, যেটা আমাদের খুব ভালো লাগে। তাই মহিলারা তাদের ফোনে তাদের মনের মানুষের ছবি দেখে হয়তো মনে মনে বলে, এই মানুষটা এত কিউট কেন? কখনো কখনো তো এমনও হয়, মন খারাপ থাকলে তার ছবি দেখেই মনটা যেন ভালো হয়ে যায়। তবে এটা শুধু মেয়েরাই করে না, ছেলেরাও অনেক সময় এমনটা করে। আচ্ছা, তুমি কি কখনো এমন ছবি বা চ্যাট সেভ করে রেখেছ? কিংবা তোমার ফোনে এমন কোনো স্পেশাল মেমোরি আছে যেটা আমাদের শেয়ার করা যায়? কমেন্টে সেটা লিখতে পারো, আমি কিন্তু সেটা জানতে কৌতূহলী হয়ে গেছি। তাহলে আমার A life of inspiration ফ্যামিলির বন্ধুরা, এই চারটে পয়েন্ট শুনে তুমি কি হাসলে, কিংবা ভাবলে আরে এগুলো তো আমিও করি? প্রেমে পড়লে ফোনটা আমাদের খুব কাছের বন্ধু হয়ে যায়, বুঝেছ?
এবারে আমি একটা স্পেশাল টিপস দিচ্ছি তোমাদের, যেটা তোমাদের প্রেমের সম্পর্ককে আরও সুন্দর করবে। ফোনে চ্যাট করা, স্টকিং করা, ছবি সেভ করা, এসব তো ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি রিয়েল টাইমে দুজন দুজনকে একটু সময় দাও। দুজনে একসঙ্গে একটা কফি ডেটে যাও, হাতে হাত ধরে একসঙ্গে হাঁটো, একসঙ্গে হাসি মজা করো। কারণ এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের প্রেমের সম্পর্ককে আরও মজবুত করবে। আর হ্যাঁ, তাকে মাঝে মাঝে বলো, তুমি আমার কাছে খুব খুব স্পেশাল। এটা শুনলে যে কোনো মেয়ের মন ভালো হয়ে যাবে। তো আমার A life of inspiration ফ্যামিলির বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? তুমি এই চারটে কাজের মধ্যে কোনটা করো? নাকি তুমি এমন কাউকে চেনো যে এসব করে? কমেন্টে বলো, আমি কিন্তু তোমার কমেন্ট পড়ার জন্য বসে থাকব। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করো A life of inspiration চ্যানেলকে, আর বেল আইকনটা অন করে দাও, যাতে আমাদের প্রতিটা নতুন ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ও আরেকটা কথা, ইউটিউবে একটা নতুন আপডেট এসেছে, তার নাম হাইপ। তোমরা হাইপ করে সম্পূর্ণ বিনামূল্যে কিছু পয়েন্ট আমাকে দিও। আবার দেখা হবে নতুন কোনো মজার টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালোবাসায় থেকো, হাসি খুশি থেকো। Bye bye.